আমি আবাদ করছি এখানে তিন রকমের জাতি আবাদ করছি। একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে গোলাপি কালার এবং হচ্ছে ঝিনুক, সেটা হচ্ছে সবুজ কালার। খুব দেখতেও খুব সুন্দর, আবার খাতেও খুব ভালো, খাতেও খুব ভালো। এবার অনেক ভালো হয়েছে এবং বাজারেও অন্য অন্য কপির থেকে কপির দাম অনেক বেশি এবং চাহিদাও ভালো, চাহিদাও ভালো এবং যাক মোটামুটি অনেক মানুষ আছে, কৃষক যারা, ওরা চাহিদা করতেছে লাগানোর জন্য, আমার কাছে বীজ আবেদন করতেছে এবং মোটামুটি খুবই ভালো, খাবার দিক দিয়েও অনেক ভালো আছে। অন্য অন্য কপিতে এখন অনেক বাজার কম, মানে নেয় নিতেই চায় না। ওই যেমন অন্য কপি আছে নিতেই চায় না, আর এগুলো বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে আর কি বিক্রি হয়ে যাচ্ছে। ভালো। ওই ঝিনুক যেরকম বেচলাম আমি হচ্ছে প্রথম বেচলাম 70 টাকা করে, পরে 60 টাকা, এখন বর্তমান 50 টাকা করে আমি পাইকারি দিয়ে আসতেছি। আর হলুদ কপি হচ্ছে 35, 30, 35 টাকা করে পাইকারি দিচ্ছি পিস প্রতি। এবং এই বেগুনি কালারে গোলাপি কালারটাও হচ্ছে মোটামুটি 30-40 এরকম আমি পাইকারি দিচ্ছি পিস। হ্যাঁ, দেখতে আসতেছে, অনেকে দেখতে আসতেছে, আবার কেউ মানে আগ্রহ করতেছে লাগানোর জন্য এগুলান। তো কৃষকেরা লাগালে তো অবশ্যই লাভবান হবে, কারণ এগুলান নতুন জিনিস, নতুন আবাদি করলে তো ভালোই হবে এবং খরচও কম, খরচও কম, বিষ সার অনেক দিক দিয়ে কম আছে। হ্যাঁ, ওই কপির থেকে এগুলান আছে পুষ্টিকর বেশি আছে এবং ভালো। বাজার গেলে পারে সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, কোনো টেনশন লাগতেছে না। যে অন্য কপিলি যেরকম বসে থাকা লাগে, এই কপি তাও বসে থাকা লাগে না। হ্যাঁ, আমি আগামীতেও অনেক আরো লাগানোর নতুন নতুন জাত লিয়ে আসার পরিকল্পনা আছে, লিয়ে আসে লাগানি চিন্তা ভাবনা আমার আছে, নতুন নতুন জাত নিয়ে আসার।
না, ওই যে উনি যে চাষ করেছে তিনটা কালার, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন লোকজন দেখতে আসে এবং এই কপিগুলি খুবই সুন্দর। আপনার এই বেগুনি কালার, তারপরে যে ঝিনুক কালার, হলুদ কালার, এই কপিগুলি চাহিদাও ভালো এবং হয়তো বাইরের থেকে অনেক লোকজন আসে দেখতে, কিনতেও আসে। অনেকে হয়তোবা ধীরে ধীরে সার্কুলার হয়ে যাচ্ছে, হলে পরে আরো অনেকে আগ্রহী আছে করার, করবে, করতে হচ্ছে অলরেডি।
কপিটা কত সুন্দর, আরো বড় হবে তাই না? আরো বড়।
এটা কিন্তু বড় ছিল।
খুব সুন্দর।
আচ্ছা।
ঝিনুক কপিটা।
কোনটা? এইটা স্টিল পিকচারটা রাখি। ও।